আচ্ছা, ওনাকে ডেকে একটু ওয়াজ করতে, ভাই একটু ওয়াজ করেন তো, আসেন তো ভাই, আসেন আপনি, আসেন, আসেন আপনি, আসেন, আপনি আসেন না দেখি আপনি কতদূর কোরআন জানেন, আপনি আসেন। আমি মাথা বিক্রি করে আসিনি, আপনি আসেন এখানে।
আপনারা কেউ উত্তেজিত হবেন না, নিজ নিজ জায়গায় আপনারা বসে পড়ুন। আপনারা কেউ উত্তেজিত হবেন না, দয়া করে আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আপনারা কেউ উত্তেজিত হবেন না।
আমার ভাইরা
মাহফিলের সৌন্দর্য আপনারা নষ্ট করবেন না, সবাইকে অনুরোধ করছি, মাহফিলের সৌন্দর্যকে নষ্ট করবেন না, মাহফিলের সৌন্দর্যকে নষ্ট করবেন না।
বসুন, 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 বসুন।
ভলান্টিয়ার ভাইরা আপনারা যারা আছেন, আপনারা বিষয়টাকে দেখেন।
আমি
মাহফিলের
কোরআনের মাহফিলের সৌন্দর্যতে আপনারা সকলে বসে পড়ুন। আমাদের আলোচনা স্টার্টিং থাকবে, আপনারা সবাই বসে পড়ুন। বিশৃঙ্খলা করার জন্য কিছু লোক থাকবে, আপনারা বসে পড়ুন। দয়া করে কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করছি, please with due respect, please sit down. আমাদের মাহফিলে বক্তা আছেন, তিনি শুরু করবেন, এরা কিছু বিশৃঙ্খলাবাদী থাকবে।
আজ জোরে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। হ্যাঁ বসুন, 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 দয়া করে বসুন। আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে? তাহলে বসুন। যারা কোরআনের পক্ষে তারা বসবে, সবাই মিলে বসুন। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। শুধু কোরআন পড়লেই কোরআন উপকার করে না। শেখ হাসিনা কোরআন পড়তেন, পড়তেন কিনা আমি জানি না, তবে ওনার নাম দিয়েছিলেন হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। তাও এই জয়পুরহাটের লোক, তাও এই পাঁচ বিবির এমপি, এই পাঁচ বিবির এমপি বলেছিলেন হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, এই পাঁচ বিবির এমপি। তারপরে ওনারা বলেছিলেন হযরতে মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। এরাই বলেছিল, এরাই বলেছিল, এরাই বলেছিল, কারণ এরা কোরআন বুঝিয়ে পড়েনি। আমার ভাইয়েরা, প্রায় জায়গায় ওনারা দাঁড়িয়ে বলতেন, আমরা কি মুসলমান না?
আচ্ছা, ওনাকে ডেকে একটু ওয়াজ করতে, ভাই একটু ওয়াজ করেন তো, আসেন তো ভাই, আসেন আপনি, আসেন, আসেন আপনি, আসেন, আপনি আসেন না দেখি আপনি কতদূর কোরআন জানেন, আপনি আসেন। আমি মাথা বিক্রি করে আসিনি, আপনি আসেন এখানে।
আপনারা কেউ উত্তেজিত হবেন না, নিজ নিজ জায়গায় আপনারা বসে পড়ুন। আপনারা কেউ উত্তেজিত হবেন না, দয়া করে আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন। আপনারা কেউ উত্তেজিত হবেন না।
আমার ভাইরা
মাহফিলের সৌন্দর্য আপনারা নষ্ট করবেন না, সবাইকে অনুরোধ করছি, মাহফিলের সৌন্দর্যকে নষ্ট করবেন না, মাহফিলের সৌন্দর্যকে নষ্ট করবেন না।
বসুন, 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 বসুন।
ভলান্টিয়ার ভাইরা আপনারা যারা আছেন, আপনারা বিষয়টাকে দেখেন।
আমি
মাহফিলের
কোরআনের মাহফিলের সৌন্দর্যতে আপনারা সকলে বসে পড়ুন। আমাদের আলোচনা স্টার্টিং থাকবে, আপনারা সবাই বসে পড়ুন। বিশৃঙ্খলা করার জন্য কিছু লোক থাকবে, আপনারা বসে পড়ুন। দয়া করে কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করছি, please with your respect, please sit down. আমাদের মাহফিলে বক্তা আছেন, তিনি শুরু করবেন, এরা কিছু বিশৃঙ্খলাবাদী থাকবে।
আজ জোরে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা। হ্যাঁ বসুন, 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 দয়া করে বসুন। আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে? খালি বসুন। যারা কোরআনের পক্ষে তারা বসবে, সবাই মিলে বসুন। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বন্ধুগণ, আমি
দয়া করে আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সবাই বসে পড়ুন।
আমি
কোরআনের সাথে বেয়াদবি করবেন না, কোরআনের মাহফিলে বেয়াদবি করবেন না, আদব রক্ষা করুন, কোরআনের আদব রক্ষা করুন, সবাই বসে পড়ুন।
আমি আমি কিন্তু
ভারত দালালেরা অ্যাকশন।
বসেন। বন্ধুগণ, আপনারা এসেছেন একটা দাবি নিয়ে, আমি এসেছি একটা দাবি নিয়ে, কোরআনও আপনাদের কাছে একটা দাবি নিয়ে এসেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমি তো সেই কোরআনের দাবিটাই বলতেছি। আপনি বুঝলেন কি না বুঝলেন ওটা আপনার ব্যাপার। কোরআনের মাহফিল দিয়েছেন, কোরআনের দাবির কথা বলা যাবে না। আপনি মুসলমান নামের কলঙ্ক, আপনি অবৈধ মায়ের সন্তান, নিশ্চয়ই আপনার জন্মের সমস্যা আছে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমি তাদের মুখের পরে দাঁড়িয়ে আমার কথা আমি চালিয়েছি। আর এখন জোট সরকারের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়, কোন আওয়ামী লীগের দালালের কথা শুনে মাহফিল বন্ধ হবে না। বরং যদি কেউ বন্ধ করতে চায় সে যেন তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে। নতুন করে বিদায় নেওয়ার সুযোগ বাংলার জনগণ দেবে না, দেবে না, দেবে না। হয়েছে, হয়েছে, বসেন, বসুন, হয়েছে, আচ্ছা হয়েছে, বসুন। আমি বলতেছিলাম কোরআন বুঝে বুঝে পড়তে হবে। কি বলতেছিলাম? কোরআন বুঝে বুঝে পড়তে হবে। এটা কি আমার বক্তব্য? এটা কি কোনো আলেমের বক্তব্য? এটা সকলের বক্তব্য। কোরআন বুঝে বুঝে পড়তে হবে। 3 নম্বর কোরআনের দাবি, যতটুকু বুঝেছ ততটুকুই আমল করা লাগবে। কি করা লাগবে? জানার মানা দুইটা জিনিস এক নয়। আমার বাংলাদেশের বহুত আলেম জানে কিন্তু মানে না। ইবলিশ শয়তানের কথা বড় হুজুর বলতেছিল, বড় হুজুর ইবলিশ শয়তানের কথা বলতেছিল, আবার বড় হুজুর আমাকে বল না, বড় হুজুর আমার বড় হুজুর শয়তান, জেন শয়তান আর মানুষ শয়তানের কথা বলতেছিল না, আবার বড় হুজুর এখনই বলতেছে এই জাতীয় কথা আপনি একটু বিরত থাকেন। তাহলে আপনার ওয়াজের কাজটা হইল কি?
আপনি তো বলেছেন যে শয়তান আর মানুষ শয়তান, তাহলে মানুষ শয়তান মোকাবেলা করার জন্য আমাদের ময়দানে থাকা লাগবে না? জেন শয়তান যেমন আছে, এইরকম মানুষ রূপী কিছু শয়তান আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আজকের নতুন প্রজন্ম নয়, এটা কিয়ামতের আগ জন্মের লগ্ন থেকে এই মানুষ শয়তান জেন শয়তান ছিল। সুতরাং কোরআনের 3 নম্বর দাবি হচ্ছে যতটুকু জেনেছো ততটুকু কি করো। এই আপনাদের হলো কি, আপনারা দাঁড়াই আছেন কেন? আপনারা কি কোরআনের শত্রু? একজন লোকের জন্য যদি কোরআনের মাহফিল বন্ধ হয়, তাহলে আমরা হাজার হাজার মুসলমান এখানে কের জন্য আছি? বসেন, বসুন, বসুন। এই লোকগুলো বসেই দেন, লোকগুলো
ভলেন্টিয়ার ভাই, আপনারা আপনার লোকজনকে বসায় দেন। ভলেন্টিয়ার দায়িত্ব কারা পালন করতেছেন, লোকজনকে বসায় দেন।
বসুন, বসুন। আমার ভাইরা, তাহলে কোরআনের 1 নম্বর দাবি কি? আমার দিকে খেয়াল করেন, কোরআনের 1 নম্বর দাবি কি? 2 নম্বর দাবি কি? বুঝে বুঝে পড়ো। 3 নম্বর দাবি হলো যতটুকু বুঝেছ ততটুকুর পরে কি করো? আমল করো। কোরআনের 4 নম্বর দাবি হলো, কার দাবি? এটা আওয়ামী লীগের দাবি নয়, বিএনপির দাবি নয়, জামাত ইসলামের দাবি নয়, আজিজুল ইসলামের দাবি নয়, দাবি হলো আল্লাহর কোরআনের।